মুন্সিগঞ্জে মাঝ নদীতে দুটি স্পিডবোটের মুখোমুখি সংঘর্ষ হয়েছে এবং অন্তত তিনজন মারা গেছেন। সংক্রান্ত খবরে বলা হচ্ছে যে গজারিয়ার মেঘনা নদীতে দুই স্পিডবোটের মুখোমুখি সংঘর্ষের ঘটনায় নিহত বেড়ে তিনজনে দাঁড়িয়েছে। এর আগে বাল্ক হেডের সঙ্গে স্পিডবোটের সংঘর্ষ হয়েছে বলে ধারণা করা হলেও এখন দুই স্পিডবোটের সংঘর্ষ হয়েছে বলে জানা গেছে এবং এটা ঘটনা ঘটেছে শুক্রবার রাত সাড়ে নটার দিকে উপজেলার সুয়াগাছি ইউনিয়নের মেঘনা নদীতে এই দুর্ঘটনা ঘটে এবং নিহতের মধ্যে দুজনের পরিচয় পাওয়া গেছে। পুলিশ জানায় যে অন্ধকার এবং কুয়াশার কারণে একটি স্পিডবোট অন্যটিকে দেখতে না পাওয়ায় স্পিডবোট দুটির মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। স্থানীয় লোকজন ও জেলেরা সংঘর্ষের শব্দ পেয়ে ঘটনাস্থলে যায়। সংবাদ পেয়ে নৌ পুলিশও ঘটনাস্থলে গিয়ে সেখান থেকে বেশ কয়েকজনকে উদ্ধার করে গজারিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠায়। ঘন কুয়াশার কারণে দুটি স্পিডবোটের মুখোমুখি সংঘর্ষ হয়েছে। মানে খুব যদি আমরা সাধারণভাবেও দেখি যে ঘন কুয়াশার মধ্যে আপনি বেপরোয়া কেন চালাবেন, এবং তখন তো সর্বোচ্চ সতর্কতার সঙ্গে আপনাকে চালাতে হবে স্পিডবোট যদি আপনি অত রাতে চালাতেই হয়। এবং এই যে মেঘনা, এখানে কিন্তু শীতের সময় বেশ কুয়াশা থাকে। যারা দক্ষিণ অঞ্চলে লঞ্চে যান তারা জেনে থাকবেন যে এসব বড় বড় নদীতে কিন্তু সবসময়ই শীতের সময় বিশেষ করে পরিস্থিতি খুব নাজুক থাকে, তখন কিন্তু খুব দশ বিশ হাত দূরেও দেখা যায় না। গজারিয়া নৌ পুলিশ ফাঁড়ির পরিদর্শক মোহাম্মদ মাহবুব আলম বলেন যে ধারণা করা হচ্ছে রাতে কুয়াশার কারণে দুটি স্পিডবোট চলাচলের সময় একটি আরেকটিকে দেখতে পায়নি। এ ঘটনায় তিনজন মারা গেছে। তবে স্পিডবোট দুটি রাত্রে এখানে কোথা থেকে এসেছে তা বিস্তারিত জানা যায়নি। জরুরি কোনো কাজ থাকতেই পারে, কিন্তু যখন আপনি এরকম একটি বাহন চালাবেন, স্পিডবোটের গতি অত্যন্ত, নামই স্পিডবোট, মানে খুব খুব গতিশীল একটি বাহন, এবং এটা যদি আপনি রাত রাত্রেবেলা চালান কিংবা ঘন কুয়াশার মধ্যে চালান আপনাকে সর্বোচ্চ সতর্কতা রাখতে হবে। আমরা কয়েকদিন ধরে দেখছি যে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে কুয়াশার কারণে বেশ কয়েকটি সংঘর্ষ এবং দুর্ঘটনা ঘটেছে, অনেক প্রাণ চলে গেছে। এর কারণ হচ্ছে যে চালকদের দায়িত্বশীল হতে হবে। প্রতিকূল পরিবেশে কিভাবে আপনি একটি বাহন চালাবেন, কারণ আপনার হাতে অনেকের জীবন মরণ নির্ভর করছে, এটা ঠিকঠাক মতো আপনাকে আপনার হাতে রাখতে হবে। মানে আপনার হাতে অন্যের অন্যের জীবন মরণ, আপনাকে এই দক্ষতা থাকতে হবে যে আপনি এই প্রতিকূল অবস্থায় কীভাবে চালাবেন। আপনারা কেউ যদি পাহাড়ে গিয়ে থাকেন দেখবেন যে সেখানে চালকরা অত্যন্ত দক্ষ এবং খুব সরু রাস্তায়, পাহাড়ি রাস্তায়, ঝুঁকিপূর্ণ রাস্তায় কিন্তু তারা চালাচ্ছে। সেখানে যে দুর্ঘটনা ঘটে না এমন নয়, কিন্তু সেখানকার চালকরা অত্যন্ত দক্ষ এবং দায়িত্বশীল, বেশিরভাগ ক্ষেত্রেই এটা দেখা যায়। এখন রাত্রে, এত রাত্রে ঘন কুয়াশার মধ্যে যখন আপনি গতিশীল কোনো বাহন চালাবেন আপনাকে অবশ্যই দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে, সেই সঙ্গে আপনার দক্ষতাও থাকতে হবে। মানে জীবন হাতের মুঠোয় নেওয়ার তো কোনো মানে নেই। এই ঘটনাটির আশা করি তদন্ত হবে যে আসলে এই রাত্রে কেন এরকম স্পিডবোট চললো, প্রশাসনই বা কী করেছে এবং চালকদের ঠিকঠাক মতো লাইসেন্স ছিল কিনা, তাদের সেই প্রশিক্ষণ ছিল কিনা, এসব বিষয়ে তদন্ত করলে দেখা যাবে যে কোনো না কোনো ফাঁক ফোকর অবশ্যই আছে এবং তার খেসারত কিন্তু এই মানুষগুলো দিলেন, অর্থাৎ জীবনের জীবন দিয়ে তারা কিন্তু এই খেসারতটি দিলেন। আমাদের দেশে আসলে এই প্রশিক্ষণগুলি প্রপার হয় না। যারা স্পিডবোট বা এ ধরনের বাহন চালান যেখানে মানুষ ওঠেন বা মানুষকে বহন করতে হয়, তাদের অধিকাংশেরই কিন্তু প্রপার ট্রেনিং নেই।